বিয়ে আমি পড়ামু।
লক্ষিন্দর বিয়ে আমি ভরামু।
হাই, তুই বিয়া পড়াবি কিবা করিয়া?
এই তুই বিয়া ভরাবি কিবা করিয়া?
একটা কিন্তু কান ছিবার মধ্যে মারমু তুইয়া।
একটাকে তো কাছে বাবাতে মানমু তৈরিয়া।
আরে আমি তো বামন,
আরে আমি তো ব্রাহ্মণ,
তুই জন্টু না?
তুই জন্টু না?
মেজাজটা কি খারাপ হয়?
মেজাজটা কি খারাপ হয়?
আরে তুই বিয়া করবি ওই জইটা।
তুই বিয়া করবো জয়টা। হুম, গায়েব করছে।
হাই, বিয়া মতন নাকি?
একটা ভাত মাসে তাও কিবা করে জানো
কি?
খাবার নিকে ওই যে বুড়ো এক বেটা আছে না,
আচ্ছা, হ্যাঁ বাবা, তুই পাতের নমুনাও জানস কেরা?
হ্যাঁ তো বালা কইতে হ জীবন নমুনা ভুলা মানুষ দেখে নেই সেরিয়ে।
এই ওইসে তিনবার। এই তোমরা দেখছ?
দে গঙ্গা
হ্যাঁ,
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে।
এই যে শোনা, তুমি তার জীবনে বিয়া করো নাই। এই যে মোরে বহ।
ঠাকুর মশাই আমাকে চিনতে পেরেছে?
হ্যাঁ, তুমি জানি কারা?
দেখুন কেনা।
তুমি তো চিনির মাও। এই মোরে বহ, এনে বহ। তোমারও বিয়ে হয়েছে, আজকে ব্যক্তির বিয়ে হবো। এই যে শোনা, আমি বিয়া যাবা পড়ামু, পাত্র তো তুমি একাই, ওটা আবার কারা আইলো? এই এই বিয়া বাড়ি উড়া কারা?
আমার চিনি না,
চিনাহারি নাই তো।
আমি জন্টু।
তোমার মাথায় উড়া কি?
ও ওই যে কাপড় চোপড় নইছি।
তোমারও বিয়ে আজকে?
হ্যাঁ এই একবারে মাতাল দিবেন সব।
হাই হাই, তাহলে বহ বহ। আচ্ছা, লগ্ন বয়ে গেছে, তোমার পাত্রী কোনটা?
হ্যাঁ তিনটাতে যেটা দেন দয়া করিয়া।
আচ্ছা বহ, দেখি কোনটা দিন যায়।
ওহো মোরে বেকুন উঠি গে।
আর জন্টু ভাই, তুমি তো আমার নাতি, তুমি তার জীবনে বিয়া করো নাই।
হ্যাঁ হ্যাঁ না এডি ফটো।
প্রথম না, ওরা তো নতুন, তুমি মনে মনে না, তুমি একটু জোরে কইও, আর তোরা মনে মনে কইও।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
কিন্তু শাস্ত্রের বিয়া কিন্তু আমি যা যা কমু তোমরা তাই তাই কবা, বিয়া জানি ভুল না হয়।
হ্যাঁ হ্যাঁ বলবো না।
লগ্ন অনুযায়ী বিয়া সম্পূর্ণ করতে হইব।
আচ্ছা ঠিক আছে,
তাহলে মনে করো আমি শুরু করলাম।
মনে করো আমি শুরু করলাম।
এই লক্ষিন্দর,
এই লক্ষিন্দর,
তাহলে তোমার নাম কি?
এই তোমার নাম কি?
এই পেতাল মানুষ কাকে?
এই ফেসাল ফারস কাকে?
আমি ওই যে লক্ষিন্দরের জিজ্ঞেস করতেছি,
আমি লক্ষিন্দরে জিজ্ঞেস করতেছি,
লক্ষিন্দরের বিয়ে আমি পড়ামু।
লক্ষিন্দর বিয়ে আমি ভরামু।
হাই, তুই বিয়া পড়াবি কিবা করিয়া?
এই তুই বিয়া ভরাবি কিবা করিয়া?
একটা কিন্তু কান ছিবার মধ্যে মারমু তুইয়া।
একটাকে তো কাছে বাবাতে মানমু তৈরিয়া।
আরে আমি তো বামন,
আরে আমি তো ব্রাহ্মণ,
তুই জন্টু না?
তুই জন্টু না?
মেজাজটা কি খারাপ হয়?
মেজাজটা কি খারাপ হয়?
আরে তুই বিয়া করবি ওই জইটা।
তুই বিয়া করবো জয়টা।
আরে আমি বিয়া করবো কে?
আরে আমি বিয়া করবো কে?
হুন, তুই তো আমার নাতি।
হুন তুই তো আমার নাতি।
এই কি শুরু করলি নইয়া?
কি আপনি যে কইলেন যে আমি যা যা কমু তুই তাই তাই কবি, হেনে তো কইতেছি।
বিয়াকে আমি শুরু করছি
ও হাতে বিয়া শুরু করি নাই, ঠাকুরের গুষ্টি মারি কোথায় ভাও ফেসাল বললাম।
না। হাট ভাই,
হ্যাঁ বাবুটা বাবা নিগেন কাইছি।
এই কোনো বহস ভাই,
ওহো সিট উল্টে গেছে নিহি।
আচ্ছা হন,
আস পাই না, আমি নিজের দুঃখে বাঁচতাছি না।
পাগলামি কিন্তু এটা পাগলামি না, এটা বিয়া, সেই হিসাবে করবি।
আচ্ছা এটা বিয়া সেই হিসাবে করবি।
কথা বুঝছ?
হ্যাঁ
মন্ত্র ক,
মন্ত্র ক।
লাইলং
লাইলং
ইলালং
ইলেলং
ঠাকুরানো ব্রাহ্মণের বসনে, তার নাম কি?
ঠাকুরানো বামনের বচনে। হুম গায়েব করছে।
বিয়া মতন নাকি? কষা দেহি কি হয়েছে এটা, কষা দেহি
গুবনে কই একটা ভাত মাসে তাও কিবা করে জানুন।
কি ওরা তুই ওরা ওমরা মারছে মারছে তুই এটা কোন লাগবো বিয়া বাচ্চা।
সেই দিনকে গেছে এখান দাওয়াত খাবার নিকে, ওই যে বুড়া বেটা আছে না, সেই বুড়া বেটা কিবা ঠেলা দিছে জানুন।
আচ্ছা হ্যাঁ কিবা বাবা তুই পাতের নমুনাও জানস, কেরা কোন রকমের পাত দেয়।
হ্যাঁ হ্যাঁ
হায় হায়, তোর তো বিরাট অভিজ্ঞতা।
এই লক্ষ্মীদের স্বভাব খারাপ, উড়া একেবারে গায়েব করে লাই।
ও কিবা পাত দেয় দেহি, ওটা কিবা করে দেয় বাবা। আচ্ছা হন, এই এই বিয়ার মধ্যে কিন্তু পাত পুত দিস না, সর্বনাশ করিস না। এই জন্টু, বিয়া কিন্তু শুরু হয়ে গেছে।
ও আচ্ছা
এই যে ঠাকুর দাদা, দু একটা দেখ, কারণ আমরা তো ফটকা নিয়ে আসি নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও ফটকা ফুটাইতেছ, আগে জানি না গন্ধ জানি বিনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আপনি তাড়াতাড়ি বিয়ে পড়ার লগ্ন হয়ে যাচ্ছে।
বেহুলা আমার মিশাই এগল চোখটি মেরু না, জীবনে অনেক কান্দাইছ।
জন্টু শুরু করলাম।
হুম করুন।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের।
সর্বলোকে দিলেন জয় বেহুলার
I I I ওটা কি করস?
সিঁদুর পরে হেলাই।
আমি কইছি সিঁদুর পরানি তুই গেছি
ও ও হো তাহলে
ভয় না। স্বর্গলোকে দিলেন জয় বেহুলা লক্ষিন্দরের।
স্বর্গলোকে দিলেন জয় বেহুলার
আই
অন্য টাইম হয় নাই।
তোর নাম কইছি আমি জন্টুর।
ওহো তাহলে কোন জন্টুর এই ছেলের নাম কি?
এই শ্রেণীর নাম কি? ওটা আমি জানি,
ওটা আমি জানি,
ওটা তো তোরই।
ওটা তো তরি।
মেজাজটা কি খারাপ হয়?
ও ওর নাম, ওর নাম আখি, মানছেরে দে ফাঁকি, আমারে দে জাকি।
হ্যাঁ এটা কবি না তুই। আচ্ছা, আখির আখির শুভ বিবাহ হয়, চোখে চোখে সানজর করো।
হ্যাঁ হ্যাঁ শুভ বিবাহ হয় চোখে চোখে সার নজর করে নেবো, সার নজর করো, সার নজর করো, চোখে চোখে চোখ রাখো।
এই সানজর করো। এই এই তুই এটা কি শুরু করছ? সার নজর করে চোখে চোখে, তুই ওর মুখে মতো দিছ গুয়া।
এই এর আগে চোখ সাবানে সেরি খেলে আমার চোখ দিয়ে টিভি মারে, এনেকে আমি গোয়া দিছি, গোয়া আমাদের চোখ টিভি মারে মারুক গিয়ে।
তুই ওরে দেখবি, ও তোরে দেখবো।
ওহো তুমি দেহ আমার দেহ, হ্যাঁ দেহ বালা কই দেহ, জীবনে মনে ভুলা মানুষ দেখে নেই সেরিয়ে।
হ্যাঁ এই হয়েছে তিনবার। এই তোমরা দেখছ?
দেখেছি দেখেছি।
আচ্ছা এখন তিনবারের বেশি দেখ
তোরা কি ভাই দেখলি উল্টাইয়া?
না না,
ভাই, ওরা যেমন তাই দেখছে।
আচ্ছা
গামছা না, গামছা করি বামনের বসনে
তামসা ন তামসা করি বামনে বসনে ওহান্তিরি টাইম হয় না, সিঁদুর হুগাই গেল গো। উলাই বিয়া হইল শুদ্ধ, ডাইনে শঙ্কর বামে গৌরী, সর্বলোক
বিয়া হইল শুদ্ধ, ডাইনে শঙ্খ বামে গৌরী, স্বর্গলোকে I I I সব দিতেছ কে?
হুগাই গেতেছে।
আরেকটু দিলেন জয়।
আচ্ছা দিলেন জয় বেহুলার লক্ষিন্দরের জন্টুর শুভ বিবাহ হয়।
বেহুলা লক্ষিন্দরের জন্টুর শুভ বিবাহ হয়। দাও গঙ্গায় জল।
দেব গঙ্গা জল।
এই
বেইলার বিয়া হইল লক্ষিন্দর লইয়া যাইব, বেইলার বিয়া হইল লক্ষিন্দর লইয়া যাইব, হাতে থাকিব সখী রে, বেইলা সতী বিয়া রে ভালো কইরা সাজে রে,
বেলা সখীর বিয়া রে
ভালো কইরা সাজে রে।
এই
হাই হাই,
সাত পাক হয়েছে, সাত পাক হয়েছে।
ফোন সাত পাক দিছ তা এমরাই।
হ্যাঁ
এই তুই তুই অন্যকে বিয়ে হয়েছে এমরাই, তুই তো একটাই নিছ না দুইটা আবার?
একটাই নেই আপাতত।
আচ্ছা তোর কিন্তু বিয়ে হয়েছে আজকে থেকে।
হ্যাঁ
এই
তাইলে ঠাকুর মশাই আপনি আমারে নেন,
আমার তো ভেজাল আছে, তুই
জিনিস বেলা অস্ট্রেলিয়ার
ওরা আমি নিলে আমার সংসার আগুন ধরবো।
তাইলে আমার কি হবো?
এখন তো এটা বিপদ করছে, তুই তুই আমার নাতি,
ও তরে বাইসা নিছে, ও তরে নিয়ে গেছে গা, তাহলে আমি একলা রইলাম না। তাহলে ঠাকুর মশাই আপনি আসেন।
ওই যে নাতি রে তাই। এই এই নাতি এ
তাই কি আপনি নিছেন?
তুই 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 কইছ, তুই সমাধান করলি তো।
আপনি কইলাম। হ্যাঁ
এই তুমি এনে খারাপ, আর তুমি কিন্তু ঠাকুরের বউ
আচ্ছা খারাইলাম।
হ্যাঁ
আচ্ছা
বেহুলা লক্ষিন্দর এবং জোর ধুয়া আমাকে প্রণাম করবো।
এই যে ঠাকুরের বউ।
তা কি
আয় আয়
হ্যাঁ হ্যাঁ আহা বাবা আহ।
বাবা? হ, ও নাতি
প্রণাম করো, প্রণাম করো ঠাকুরের বউ, আহো আহো প্রণাম করো।
প্রণাম করো। এই
এক কোনা মাইকে পড়ছে, এই কোনা মাইকে পড়ছে।
কোনটা হিলাইছ তুই? এই মাথা কোনটা হিলাইছ? হারামজাদা মাথা হিলাইতে নইছ। এই অগড়া শেষ, তোমরা হ। বেহুলা লক্ষিন্দর প্রণাম করো, দেখা কি বগরে করে। বেহুলা লক্ষিন্দরকে আমরা আশীর্বাদ করি,
বাসা সাফাই নিয়ে পাঁচ দিন বাতাস বাইরে না।
তোমাদেরকে আশীর্বাদ করি। সদাগর মশাই, আরে ও সদাগর মশাই, আচ্ছা লুকাই, আর তুমি তো জন্টুই, সদাগর যেহেতু ঘুমাইতেছে, তুমি আমার বিদায় করো।
হ্যাঁ হ্যাঁ আপনি আহুন, ওই যে আঙ্গ মা ওই মা আছে, মা ওই মা,
কি ওগো?
ও মা ওই গো, মা ওই গো, আজকে আন্নাগো বাড়িতে খাইয়া যামু আদা রুটি দিয়া, ইয়া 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 মাঝখানে গিয়া পয়রা থাকবো, ব্যান গাড়ি উল্টাইয়া আমার শখের মা ও ওই ওই।
তোরা বসেন, খেয়ে যাবেন, সব কোনো সমস্যা নাই।
আচ্ছা মা ওই, আপনি অনেক কান্দাছুন, আপনার কান্দা দেখে আমারও কান্দাইতেছে। জীবনে প্রথম তো কান্নু। আপনি আপনি জামাইলে আছি, মেয়ে জামাইলে আছে, জামাইলে আছে,
এই আপনি কি বলছেন?
মেয়ের জামাই। মা বিদায় দেন, তাড়াতাড়ি জামগা।
মা গো, মা,
হুম
মা বেহুলা,
মা গো, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। আমি যে চলে যাব সেই স্বামীর ঘরে, তাই বলছি ওইভাবে কান্না করি এই বেহুলাকে আর কষ্ট দিও না মা।
আর দিও না।
মা বেহুলা, তোমাকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা?
হুম
মা গো, তবুও যে বিদায় দিতে হবে, বিয়ে তো হয়ে গেছে, তাই বলছি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। দেন বিদায় দে
বেহুলা,
কে আমার আম্মা গো,
মা বেহুলা, না মা, তোমাকে আমি থাকতে পারবো না মা।
মা গো,
হাই গো কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে দিলা বিয়া। মারে মা, তোমাকে বিদায় দিয়ে আমি কেমন করে থাকবো মা? আমার বুকের পাথরটা যে ভেঙে যাচ্ছে মা। হাই গো কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে দিলা বিয়া। না মা, না, অমন কথা বলে না মা। হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো মুখে দিয়া মা গো, আমি বেহুলা কেমন করে থাকবো তোমায় মা, অমন করে বলো না মা, আমি কেমন করে থাকবো তোমাকে ছেড়ে?
হাই গো এই আশীর্বাদ করবে না আমার মা গো, মা গো থাকি যে না সুখে গো। মা গো, আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না মা, তুমি ছাড়া যে আমার কেউ নেই।
মা, তুমি ছাড়াও তো আমার কেউ নেই, আমার প্রাসাদটা খালি হয়ে গেছে, তুমি চলে গেলে আমি প্রাসাদে কেমন করে থাকবো মা?
মা গো, মা, তবু যে তোমার বিদায় দিতে হবে। মা গো, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, পরের ঘরে তো যেতেই হবে। মা, ওভাবে কান্না করে তুমি আর আমাকে কষ্ট দিও না, আমি যে কিছুতেই সইতে পারছি না। মা গো, মা,
মা বেহুলা,
তুমি কেন কান্না করছো? তুমি তো জানো তোমার এই দু চোখের জল দেখলে আমি যে কিছুতেই স্থির থাকতে পারি না মা। তাই বলছি, তুমি এরকম করে কান্না করে এই বেহুলাকে আর কষ্ট দিও না।
মা বেহুলা।